আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, যে যেখান থেকে বসে অথবা শুয়ে, কাছে এবং দূরে, তো আমার প্রিয় বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করছেন, আশা করছি ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর আশা রাখছি বন্ধুরা ভিডিওটা কেটে কেটে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। তো ক্যামেরার সামনে আপনারা দেখতে পারছেন আমার বাচ্চাটা। তো এখানে ওর বাইসাইকেল যেটা ছিল সবসময় আপনারা দেখে থাকেন, এটা কিন্তু ও ভালোভাবে ধুয়ে নিচ্ছে। তো ভালোভাবে মাটির মধ্যে শোয়াইয়া একদম ধুয়ে নিচ্ছে। তো অবশ্যই আপনারা দেখতেই পারছেন। তো তার মন চাইলো, দুপুর বাজে এখানে 11টা, তো মন চাইলো তাই ওইভাবে কিন্তু ধুয়ে নিচ্ছে। আর আমিও কিন্তু ওই পাশে বসে বসে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। তো সবাই সবার কিন্তু সাইকেল বাইক সবসময় ধুয়ে নেয়, ওই কথা বলে কিন্তু বাচ্চাটা ওই তার সাইকেলটা ধুয়ে নিচ্ছে। তো সবার মতো আমি কিন্তু খারাপ না, সবার মতো আমি নোংরা না, এই বলে কিন্তু ধুয়ে নিচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এখন আমি দুপুরে কি রান্না করছি। তো দুপুরে রান্না করা হলো, অনেকেই কমেন্টের মধ্যে আমাকে বলছে এই যে চারিদিকে আপনার ঘর এখনো ডুবছে না, তো চারিদিকে কিন্তু জল। তো আল্লাহর অশেষ রহমতে কিন্তু জলটা এখন কমতেছে বন্ধুরা। তো অনেকগুলোই কিন্তু কমে গেছে। আর দুপুরে রান্না বান্নাটা শেয়ার করতে যাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পাট শাক, এই যে স্ক্রিনের পাশে দিয়ে দেখতেই পারছেন আপনারা। তো পাট শাক আমি কিন্তু রান্না করে দুপুরের মধ্যে নিয়েছি। এটা কিন্তু একদম সিদ্ধভাবে রান্না করে নিয়েছি, রসুন মরিচ ওইগুলা দিয়ে একদম সিদ্ধভাবে। তো গ্যাস্ট্রিকের একটু ভালো হয় সিদ্ধভাবে রান্না করে। তো ওইগুলাই কিন্তু দুপুরের জন্য। আর আরও একটু কিন্তু আমি এই যে শাকের জন্য খাবো বলে এই যে কাঁঠালের বিচি ভর্তা করে নিয়ে নিয়েছি। তো চারিদিকে জল আর জল, কোথায় যাব কোথায় কি পাবো, তো কিছুই করে নাই। তো ওইগুলা কিন্তু খেতে হচ্ছে বন্ধুরা। তো অনেকের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি কি খাচ্ছি এগুলা কিন্তু দেখাচ্ছি বন্ধুরা। তো কিছু মনে করবে না, গরিব মানুষ যেটা পাই সেটাই খাই বন্ধুরা।
তো যতটুকু আর কি মিলে টাইমে ওইগুলা খাওয়া। তো এখন কিন্তু বন্ধুরা বিকালের দিকে, তো বিকালে কিন্তু আমাদের এই যে ঘরের সামনে যেটা রাস্তা দিয়ে বাইর হয়, তো ওইটাতেই কিন্তু দুই পাশে অনেক ঘাস দেখতেই পারছেন আপনারা, কতটুক ঘাস দেখতেই পারছেন আপনারা। তো ওইখানে কিন্তু অনেক ঘাস আছে বন্ধুরা। আর তো ভাবলাম গরুটা তো ওই যে সবসময় খের কুটা খাসছে, তো আমার মা ভাবছে যেহেতু ওইখান থেকে কিছু ঘাস কেটেই নেই, তো গরু বাছুরগুলা খেয়ে নিবে, তাই বলে কিন্তু এই নানি আর নাতিন মিলে তো ওইখানে কিন্তু ঘাস কাটতেছে। আর আমি চুপি চুপি একটু ভিডিও করে নিয়ে নিলাম, যেহেতু ভিডিও করতে নিষেধ করা হয়, তাই আমি কিন্তু চুপি চুপি একটু ভিডিও করে নিচ্ছি বন্ধুরা। তো গ্রামে কিন্তু অত বেশি ভিডিও করা যায় না, গ্রামের মানুষ কিন্তু অনেক কিছু ভেবে থাকে ভিডিও করতে গেলে, তাই কিন্তু আমি ভিডিওগুলো চুপি চুপি করে থাকি। আর যেহেতু বেটি মানুষ চারিদিকে বাহির হওয়া যায় না, তাই যতটুকু সম্ভব হয় বন্ধুরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো কতটা ঘাস কাটা হয়েছে আপনারা অবশ্যই দেখতে পেরেছেন, অনেকগুলা কিন্তু ঘাস কাটা হয়ে গিয়েছে। তো ওইগুলা কিন্তু বিকালে গরুরে রাত্রেবেলা দেওয়া হবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আমাদের ওদিকে কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য কিছুই করা যাচ্ছে না। তো ওইখান থেকে আর একটু কিন্তু কেটে কেটে নিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আরও কোনো কিছু দেখাবো না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে। তো আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি বন্ধুরা। কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ওইখানে কিন্তু আমি শেষ করছি। আর বাচ্চাটা ওদিক ওদিক আসা যাওয়া করতেছে, দেখতেই পারছেন। আল্লাহ হাফেজ।